এই রেটে যদি গরু না নিতে পারে দর্শকদের চ্যালেঞ্জ করবো, বাংলাদেশ চ্যালেঞ্জ করবো, গরুই কিনতে পারবে না ভাই।
আচ্ছা, তাহলে তো একদম চ্যালেঞ্জিং দাম।
হ্যাঁ, চ্যালেঞ্জিং দাম মানে এমন দামে এই গরু চারটা দেখাবো আজকে, চারটা গরু যতটা পার্সেন্ট ভালো মানে দামেও অনেক কম ভাই,
আচ্ছা, মানে জাতমান পার্সেন্টেজ যেরকম দামও সেরকম কম আছে।
নিজের কাছেই পড়তে মনে হচ্ছে।
নাইম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আপনার জি আলহামদুলিল্লাহ। আপনার বেচা কেনা ব্যবসা বাণিজ্য কেমন চলে?
জি আলহামদুলিল্লাহ, ঈদের পর পর ইনশাল্লাহ মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ঈদের আগে তো বেশ ভালোই গরু বাছুর বেচা কেনা করছিল দেখলাম।
হ্যাঁ ইনশাল্লাহ ঈদের আগেও বিক্রি করছি, ঈদের পরেও মোটামুটি আলহামদুলিল্লাহ বেচা কিনা হচ্ছে
আচ্ছা, আপনারা রাখাই কোয়ালিটির বাচ্চা গরু বিক্রি করেন, দেখা যাচ্ছে সারা বছরই ক্রেতা ভাইদের চাহিদা থাকে এই ধরনের গরু।
ইনশাল্লাহ ভাই। বিশেষ করে আমি হচ্ছে সুন্দর সুন্দর গরু কালেকশন করে রেটটা একটু কমের ভিতরে রাখার চেষ্টা করি যাতে দর্শক নিতে পারে আর আমার বেচা বিক্রিটাও যেন হইতে থাকে।
আচ্ছা, আজকের রেটটা কি ক্রয় সাধ্যের মধ্যেই রাখবেন কিনা?
একদম ক্রয় সাধ্যের মধ্যে এই রেটে যদি গরু না নিতে পারে দর্শকদের চ্যালেঞ্জ করবো, বাংলাদেশ চ্যালেঞ্জ করবো, গরুই কিনতে পারবে না ভাই।
আচ্ছা, তাহলে তো একদম চ্যালেঞ্জিং দাম।
হ্যাঁ চ্যালেঞ্জিং দাম মানে এমন দামে এই গরু চারটা দেখাবো আজকে, চারটা গরু যতটা পার্সেন্ট ভালো মানে দামেও অনেক কম ভাই,
আচ্ছা, মানে জাতমান পার্সেন্টেজ যেরকম দামও সেরকম কম আছে।
নিজের কাছেই পড়তে মনে হচ্ছে ভাই, দর্শকদেরও ইনশাল্লাহ পড়তেই মনে হবে।
আপনার পরিচয়, খামারের লোকেশনটা বলেন।
আমার পরিচয়টা হচ্ছে, আমার নাম নাইম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে। আমার খামারের নাম হচ্ছে ভাই ভাই ডেইরি অ্যান্ড এগ্রো ফার্ম। এই যে পোস্টার আছে, দর্শক দেখলে বুঝতে পারবে।
আজকের তারিখটা 22শে জুন 2025 সাল। চলেন গরু এক এক করে দেখাই।
জি ভাই ইনশাল্লাহ দেখান,
আজকে 4 পিস গরুর একটা লট করছে না, লটের শুরুতেই মাশাআল্লাহ নাভি কম্বলে ঝুলানো একটা ষাঁড় বাচ্চা আমরা দেখতে পাচ্ছি। কি জাতমান কোয়ালিটির গরু এটা?
এটা দর্শকদের দেখান, দর্শক দেখলেই বুঝতে পারবে ভাই কি জাতমান, দর্শকদের বলা লাগবে না ইনশাল্লাহ। দর্শক অনেক অভিজ্ঞ ভাই আলহামদুলিল্লাহ। এই গরুটা যে পরিমাণ গলা কম্বল লাভি টাভি আলহামদুলিল্লাহ ভাই, এটা মানে ক্রস বাহামার ভিতরে গেছে গরুটা। আমি শাহীওয়াল হিসাবে সংগ্রহ করছি, শাহীওয়াল হিসাবে বিক্রি করব।
এখন বয়স কয় মাস আছে গরুটার?
এটার বয়স আসছে আপনার আনুমানিক 10 মাস মাইনাস বয়স আছে ভাই।
10 মাসের নিচেই আছে।
হ্যাঁ মানে মাসখানেক নিচে আছে কি 15 দিন নিচে আছে এমন।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের 1 নম্বর গরু। দাম কেমন রাখবেন গরুগুলা?
এটা একটা লট রাখছি ভাই, চারটা গরু একত্রে নিলে পার পিস ৭৫,০০০ টাকা দাম, 100 টাকা কম যদি কেউ কোনো দরদাম করতে চায় সে যেন ফোন না দেয়।
তো একই দাম ৭৫,০০০ করে পার পিস।
জি ভাই এটা ফিক্সড রেট। আমার দর্শকদের আমি প্রথমে বলছি যে ভাই আজকে যে রেট দিব আর যে গরু দেখাবো বাংলাদেশ চ্যালেঞ্জ করার মতন জিনিস ভাই।
আচ্ছা, ৭৫,০০০ টাকা পার পিস।
৭৫,০০০ টাকা পার পিস, কোনো দরদামের সুযোগ নাই।
আচ্ছা, ভিডিওর এক নাম্বার গরু দেখলাম, পাশে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন নাভি কম্বলে ঝোলানো, এটা সম্পর্কে একটু বলেন।
জি ভাই এটাও দেখান দর্শকদের, মানে গরুটা কি পরিমাণ লাভি কম্বল আলহামদুলিল্লাহ ভাই, ঠিক আছে, দেখার মতন একটি গরু, দর্শক দেখলে ইনশাল্লাহ নিক বা না নিক পছন্দ অবশ্যই একটা গরু ভাই।
আচ্ছা, এটার বয়স কয় মাস হয়েছে?
এটার বয়স ভাই 8 মাস প্লাস মাইনাস।
8 মাস প্লাস মাইনাস।
জি ভাই
প্রতিটা গরু সম্পূর্ণ সুস্থ সবল আছে।
100% সুস্থ সবল আর খানা দানা রুচি আলহামদুলিল্লাহ ভাই, মানে যে পরিমাণ খানা দানা খাওয়ার উপর, মানে খানা দানার যে রুচি ভাই দেখার মতন। দেখেন দর্শক খাওয়াচ্ছে দেখেন, ঠিক আছে।
খানা দানা রুচি বেশ ভালো আছে।
জি আলহামদুলিল্লাহ ভাই, খুবই রুচি সম্মত।
গরুগুলো যদি ঠিক মতো খানা দানা খায় মাংস কিন্তু খুব দ্রুত লাগবে।
হ্যাঁ, এই গরুগুলা খুবই দ্রুত বৃদ্ধি পায় ভাই, শরীরে এই গরুগুলার দ্রুত বৃদ্ধি পায়। এই গরুগুলা মনে করেন যে ব্রয়লার মুরগির মতন যেরকম বাড়ে না, ওই রকম পরিমাণে বাড়ে ভাই।
আচ্ছা, পার পিস দাম রাখছেন ৭৫,০০০ করে।
জি ভাই, এটা পার পিস দাম ৭৫,০০০ টাকা পার পিস।
৩ নাম্বার সিরিয়াল যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন।
জি ভাই, ৩ নম্বরটা দেখান, মানে কালারটা দেখান, ব্রাউন কালারের একটি গরু, ঠিক আছে। সচরাচর লাল শাহীওয়াল আমি নিজেই দেখাচ্ছি, এবং লাল শাহীওয়াল পাওয়াও যায়, কিন্তু এই ব্রাউন কালারের গরুটা কিন্তু কম পাওয়া যায় ভাই। এটা মনে করেন যে কালারের জন্য, সৌন্দর্যের জন্য, আর এটা হচ্ছে রেয়ার, ঠিক আছে। আলহামদুলিল্লাহ ভাই, দেখেন লাভি কম্বল, পাও চারটা কি পরিমাণ মোটা, আর মাথাটা দেখান মানে ফুটবলের মতন গোল ভাই।
আচ্ছা, এটা শিং হবে কি না মুন্ডি হবে? এটা হালকা।
এটা শিং হবে ভাই, মুন্ডি মানে হবে না, এটা শিং হবে, হালকা হবে।
আচ্ছা, ছোট একটা শিং উঠবে।
জি
কেউ যদি চায় আজকে ৪ পিস গরু আছে, ৪ পিস গরু ছোট একটা গাড়িতে মিল হয়ে যাবে, কেউ চাইলে নিতে পারবে।
হ্যাঁ, কেউ চাইলে ইনশাল্লাহ নিতে পারবে ভাই। 10, হ্যাঁ ৭৫ করে একদম সীমিত দাম ভাই।
৭৫ করে পার পিস।
এর থেকে কম দাম দর্শক যদি গরু খুঁজতে যায় গরুই পাবে না, কারণ কোয়ালিটিও দেখতে হবে, গরুর গেট আপটাও দেখতে হবে, তারপর দামটাও মিলাতে হবে যে হ্যাঁ ঠিক আছে কিনা।
সবকিছু হিসাব করলে গরু নেওয়ার মতো আছে।
ইনশাল্লাহ ভাই, আমার নিজের কাছেই পত্তায় মনে হচ্ছে সব গরুগুলা।
সর্বশেষ ৪ নাম্বার যেটা নিয়েছেন এটা সম্পর্কে একটু বলেন।
এটা হচ্ছে ভাই, এটাও একটি 100 বিটের শাহীওয়াল ভাই।
শাহিওয়াল ব্রিডের একটা ষাঁড় বাচ্চা, এটার বয়স একই রকম হবে নাকি?
জি ভাই, ষাঁড় বাচ্চা। এটা 10 মাস প্লাস বয়স হবে ভাই।
১০ মাস প্লাস।
জি, মানে একই বয়সে সেম ক্যাটাগরির গরু, শুধুমাত্র 15-20 দিন আগ পিস হয়তো বা হইতে পারে, কারণ আমাদের কালেকশনের গরু ভাই অ্যাকোরেট বয়স কেউ বলতে পারবে না, নিজের বাসায় না থাকলে ওইটা অ্যাকোরেট বয়স কেউ বলতে পারবে না।
হ্যাঁ সেটাই তো। এই গরুগুলো এই ৪টা দিয়ে লট করছেন, পার পিস দাম রাখছেন ৭৫,০০০ করে।
জি ভাই, পার পিস ৭৫,০০০ টাকা করে দাম রাখছি। কোনো ক্রেতা ভাই, দর্শক ভাইয়ের যদি পছন্দ হয়, ফোন নাম্বার থাকবে, ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে বিক্রি করব।
ফোন নাম্বারটা একটু বলেন।
আমার নম্বরটা হচ্ছে 01766486060। এটা ওই প্রথম থেকে চলে আসতেছে আলহামদুলিল্লাহ। এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ সব কিছুই আছে।
আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।